ফাঁস হলো ইংরেজদের বিরুদ্ধে ভারতের প্রথম টেস্টের একাদশ। বাজবল নিয়ে লাফালাফিতে ভয় পাই না, ঘূর্ণি উইকেটে ইংরেজদের আমন্ত্রণ রাহুল দ্রাবিড়ের। বছরের শুরুটা বেশ ভালো করেছে টিম ইন্ডিয়া। শুরুতেই দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করেছে ভারতীয় দল। এক এক ব্যবধানে টেস্ট সিরিজ ড্র করে টিম ইন্ডিয়া বেশ খোশ মেজাজে রয়েছে। অন্যদিকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাকিস্তান তিন শূন্য ব্যবধানে পরাজিত হওয়ার পর ভারতীয় দল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস টেবিল থেকে নিচে নেমে এসেছে, যে কারণেই এই ভারত ও ইংল্যান্ড সিরিজ বেশ গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। ভারত এবং ইংল্যান্ডের মধ্যে প্রথম টেস্ট ম্যাচটি পঁচিশ জানুয়ারি থেকে হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যে প্রকাশ্যে আসলো ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টের একাদশ। প্রথম দুই টেস্টে দলের বাইরে থাকবেন বিরাট কোহলি। এই পরিস্থিতিতে সেরা প্লেয়ারকে ছাড়াই খেলতে হবে এই গুরুত্বপূর্ণ সিরিজ। টিম ইন্ডিয়ার স্পিনারদের লড়াই করতে দেখা যাবে ইংল্যান্ডের ব্যাটসম্যানদের বিরুদ্ধে। ইংরেজদের বিরুদ্ধে প্রথম টেস্টে ভারতীয় দলের হয়ে ওপেনিং করতে দেখা যাবে ক্যাপ্টেন রোহিত শর্মাকে। ঘরের মাটিতে রোহিত শর্মা ভারতীয় দলের এক দেয়ালের মতন এক প্রান্তে দাঁড়িয়ে থাকেন এবং তার ব্যাট থেকেই কঠিন ঘূর্ণি উইকেটে লড়াকু রান দেখতে পাওয়া যায়। তাকে সঙ্গ দেবেন তরুণ যশস্বী জয়সওয়াল। প্রথম উইকেটের পতনে দলের হয়ে ব্যাটিং করতে আসবেন শুভমান গিল। যদিও বর্তমানে ফর্মের সমস্যায় ভুগছেন তিনি, তবে জলদি আবার পুরনো ফর্মে ফিরে আসবেন বলে আশাবাদী ক্রিকেট ভক্তরা। যদিও মিডল অর্ডারে প্রথম দুই টেস্টে পাওয়া যাবে না প্রাক্তন ক্যাপ্টেন বিরাট কোহলিকে। ব্যক্তিগত কারণের জন্য একেবারে শেষ মুহূর্তে প্রথম দুটি টেস্ট না খেলার সিদ্ধান্ত নিয়েছেন বিরাট কোহলি। ফলে কোহলির জায়গায় ব্যাটিং করতে পারেন কে এল রাহুল। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচে একটি দুর্ধর্ষ ইনিংস খেলেছিলেন রাহুল। অর্থাৎ বিরাটের জায়গা তিনি বেশ ভালোভাবে পালন করবেন বলে মনে করা হচ্ছে। পঞ্চম স্থানে ভারতীয় দলের অন্যতম খুঁটি শ্রেয়স আয়ারকে দেখতে পাওয়া যাবে। ঘূর্ণি উইকেটে টিম ম্যানেজমেন্ট সুযোগ দিতে চান কে এস ভরতকে। ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে তিনি দুর্দান্ত শতরান হাঁকিয়েছেন, যার কারণেই জাতীয় দলের সুযোগ পাওয়াটা তার অত্যন্ত আবশ্যক হয়ে উঠেছে। দলের তিন অলরাউন্ডার স্পিনারদের খেলতে দেখতে পাওয়া যাবে। রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন এবং অক্ষর প্যাটেলকে ইংলিশ দলের বিরুদ্ধে খেলতে দেখা যাবে। গতবার ইংল্যান্ড যখন ভারতে এসেছিল তখন এই ত্রয়ী ইংল্যান্ডের ব্যাটিংকে একেবারে তছনছ করে দিয়েছিল। দলের দুই পেসার হিসেবে দেখতে পাওয়া যাবে মোহাম্মদ সিরাজ ও জসপ্রীত বুমরাকে। প্রথম টেস্টে ভারতীয় দলের সম্ভাব্য একাদশ: রোহিত শর্মা captain, Yashasvi Jaiswal, Shubman Gill, K L Rahul, Shreyas Iyer, Ravindra Jadeja, K S Bharat wicket keeper, Ravichandran Ashwin, অক্ষর প্যাটেল, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ। বাজবল নিয়ে লাফালাফিতে ভয় পাই না, ঘূর্ণি উইকেটে ইংরেজদের আমন্ত্রণ রাহুল দ্রাবিড়ের। টেস্ট শুরুর আটচল্লিশ ঘন্টা আগে বাইশ গজে দেখা গেল ঘাস নেই, উইকেট শুষ্ক, বিশেষ করে দুই প্রান্তের গুড লেংথ এরিয়ায়, যা স্পিনারদের মুখে হাসি ফোটানোর পক্ষে যথেষ্ট। ইংল্যান্ড অবশ্য এমন পিচ আঁচ করেই সংযুক্ত আরব আমিরশাহিতে স্পিন সহায়ক উইকেটে প্রস্তুতি নিয়েই এদেশে এসেছে। অনুশীলনও সেরেছে মঙ্গলবার। ভারতের হেড কোচ রাহুল দ্রাবিড় ও অধিনায়ক রোহিত শর্মা স্টেডিয়ামে গিয়ে পিচ খুঁটিয়ে দেখেন। স্থানীয় এবং বিসিসিআই নিযুক্ত কিউরেটরদের সঙ্গে কথা বলতেও দেখা যায়। সাংবাদিকদের দ্রাবিড় বলেন, পিচের চরিত্র বলা কঠিন, তবে ম্যাচ শুরু হলে সেটা ভালোভাবে বোঝা যাবে। এরপরে দ্রাবিড় বলেন, পিচ দেখে ভালোই মনে হচ্ছে, বল ঘুরবে। কত তাড়াতাড়ি বল ঘুরবে বা কতটা বল ঘুরবে সেটা নিশ্চিতভাবে বলতে পারছি না, তবে খেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বল যে ঘুরবে তা মনে হচ্ছে। দ্রাবিড় স্পিন পিচ তৈরির কথা বলে ইংল্যান্ড শিবিরে কাঁপুনি ধরানোর চেষ্টা করলেও মাইন্ড গেম মোকাবেলায় প্রস্তুত থ্রি লায়ন্স। ইংল্যান্ডের পেসার মার্ক উড বলেন, পিচ নিয়ে আমরা আলোচনা করেছি, তবে পিচ দেখে আমরা যে উদ্বিগ্ন বিষয়টি সেই পর্যায়ে পৌঁছায়নি। আমরা যে স্পেশাল কিছু করতে পারি সে ব্যাপারে আত্মবিশ্বাস রয়েছে। আমাদের স্পিনার আছেন, সিম বোলার রয়েছেন, ব্যাটারও রয়েছেন। সাম্প্রতিককালে ভালো খেলার উদাহরণও রয়েছে। উডের কথায়, আমরা জানি আমাদের জন্য বড় কাজ অপেক্ষা করছে। আমরা যে ধরনের পিচে খেলি এখানে তেমন কিছু না পেয়ে হাত গুটিয়ে বসে থাকতে আসিনি, মানিয়ে নিতে হবে। আমাদের এমন একজন অধিনায়ক বেন স্টোকস রয়েছেন যিনি সবসময় দলকে এগিয়ে নিয়ে যেতে চান, ফলে উপভোগ্য সিরিজই হবে। প্রাক্তন ইংলিশ অধিনায়ক নাসের হোসেন এক সাক্ষাৎকারে দাবি করেছিলেন যে ভারতের স্পিন পিচে ইংল্যান্ডের ব্যাটাররা বাজবল Cricket দেখাতে পারে। এরপরই বেশ কিছু ভারতীয় ক্রিকেটার নিজেদের অবস্থান প্রকাশ্যে আনেন এই প্রসঙ্গে। সকলের একটাই বক্তব্য যে ইংল্যান্ড যেমনই Cricket খেলুক না কেন, টিম ইন্ডিয়া নিজেদের পরিকল্পনা নিয়েই মাঠে নামবে এবং অবস্থা বুঝে খেলবে। এবার একই সুরে সুর মেলালেন দলের হেড কোচ রাহুল দ্রাবিড়। হায়দ্রাবাদে ইংল্যান্ডের বিরুদ্ধে নামার আগে সাংবাদিক সম্মেলনে তিনি দাবি করলেন যে তিনি দেখতে পাচ্ছেন না দলের ব্যাটারদের মধ্যে বাজবল Cricket দেখে পিছু হটে আসার লক্ষণ। এছাড়া তিনি আরও জানালেন যে পরিস্থিতি অনুযায়ী নিজেদের খেলার ধরন পাল্টাবেন। হেড কোচ বলেন, দেখুন, বাজবল Cricket সম্বন্ধে আমি এটাই বলবো যে ওরা নিজেদের মতো করে পরিকল্পনা নিয়ে মাঠে নামবে।
তবে আমরা এসব থেকে পিছু হটব না। আমাদের ব্যাটারদের দেখে তো একেবারেই মনে হচ্ছে না যে ওদের মানসিকতা পাল্টে যাবে মাঠে এসব দেখে। পরিস্থিতি যেমন হবে ঠিক তেমনি আমরা খেলব, অবস্থা বুঝে নিজেদের খেলার ধরন পাল্টানো হবে। পাশাপাশি ইংল্যান্ড দলের প্রশংসা করেন হেড কোচ এবং তিনি দাবি করেন যে তাদের মধ্যে ক্ষমতা রয়েছে ভারতকে চাপে ফেলার। ভারতের একক প্রাধান্য আইসিসির বর্ষসেরা ওয়ানডে দলে অধিনায়ক কে? আইসিসির বর্ষসেরা টি টোয়েন্টি ফরম্যাটের দল ঘোষণা সোমবার করেছিল আইসিসি। অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছিল সূর্যকুমার যাদবকে। এবার বর্ষসেরা ওয়ানডে দল ঘোষণা করল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। দলের অধিনায়ক করা হয়েছে রোহিত শর্মাকে। মোট ছয়জন ভারতীয় সুযোগ পেয়েছেন আইসিসির বর্ষসেরা ওয়ানডে দলে। আইসিসির তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় লেখা হয়েছে, দু হাজার তেইশ বিশ্বকাপ ফাইনালে খেলা আটজন ক্রিকেটার জায়গা পেয়েছেন বর্ষসেরা ওয়ানডে দলে। রোহিত শর্মা গোটা বছরে বারোশো পঞ্চান্ন রান করেন ওয়ানডেতে। আফগানিস্তানের বিরুদ্ধে বিশ্বকাপে একশো একত্রিশ রানের ইনিংস খেলেন হিটম্যান। ব্যাট হাতে বিরাট কোহলিও আগুন জ্বালিয়েছেন বিশ্বকাপে। রোহিত নেতৃত্ব দেবেন দলকে। কোহলি, শুভমান গিল, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব এবং মোহাম্মদ শামিকে নেওয়া হয়েছে দলে। ফাইনালে অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড সেঞ্চুরি করে ভারতকে রিংয়ের বাইরে ছিটকে দিয়েছিল। হেড ছাড়াও আইসিসির বর্ষসেরা ওয়ানডে দলে অস্ট্রেলিয়ার অ্যাডাম জাম্পা জায়গা পেয়েছেন। বিশ্বকাপে বল হাতে ম্যাজিক দেখিয়েছেন মোহাম্মদ শামি, চব্বিশটি উইকেট নেন তিনি। আইসিসির ওয়ানডে দলে ভারতীয়দেরই দাপট। বর্ষসেরা ওয়ানডে দল আইসিসির: রোহিত শর্মা অধিনায়ক, Shubman Gill, Travis Head, Virat Kohli, Daryl Mitchell, Heinrich Klaasen, Marco Jansen, Adam Zampa, Mohammed Siraj, Kuldeep Yadav, Mohammed Shami.